আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্যে এখানে আসতে পেরে আমি খুবই গর্বিত জোরম ক্লাভেরেন তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেন উনিশশো সালে অ্যামস্টারড্যাম শহরে একটি খুবই সাধারণ পরিবারে বাবা মা ভাই ছোট বোন একটি বিড়াল অ্যামস্টারড্যামেই আমার জন্ম এবং বেড়ে ওঠা একটি সক্রিয় প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান পরিবারে উচ্চ মাধ্যমিক শেষ করার পর তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা শুরু করি কয়েক বছর শিক্ষকতা করেছি নেদারল্যান্ডসে তখন অনেক কিছুই ঘটেছে বিশেষ করে আমার জীবনে এখন যখন আমি পুরো বিষয়টা অবলোকন করি ইসলাম ধর্মের ব্যাপারে আমি ফ্রিডম পার্টির জন্য রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে উঠলাম সাংসদ মনোনীত হলাম এবং শেষে আমি ইসলাম বিরোধী বই লেখার সিদ্ধান্ত নিলাম যার শুরুটা হয়েছিল ইসলাম বিদ্বেষ দিয়ে পরিণত হয় আল্লাহকে খুঁজে পাওয়ার একটি মাধ্যমে এবং আমি মুসলিম হওয়ার মধ্য দিয়ে এই পথের সমাপ্তি ইমানের দৃষ্টিকোণ থেকে আপনার জীবন কেমন ছিল আপনি কিসে বিশ্বাস করতেন মুসলিম হওয়ার আগে আমি রিফর্ম চার্চের একজন প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ছিলাম আমরা বাইবেল পড়তাম বাইবেল অনুসারে আমাদের নাম রাখা হয়েছিল খ্রিস্ট ধর্মে দীক্ষা দেওয়া হয়েছিল গির্জায় যেতাম ইত্যাদি ইত্যাদি তো আমরা বলতে গেলে বেশ ধার্মিক খ্রিস্টান ছিলাম অবশ্যই আমি বিশ্বাস করতাম যে একজন সৃষ্টিকর্তা আছেন আমি জান্নাত জাহান নামে বিশ্বাস করতাম আমি ফেরিস্তা ওয়াহিতেও বিশ্বাস করতাম এবং অবশ্যই যে ব্যাপারটি খ্রিস্টানদের মুসলিমদের থেকে আলাদা করে সেটি হল যে আমি বিশ্বাস করতাম যিশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র ছিলেন এবং আরেকটু দার্শনিকভাবে বলতে গেলে আমি তাকেই ঈশ্বর বলে মানতাম আমি অবশ্যই পুনরুত্থানে বিশ্বাস করতাম এবং এও বিশ্বাস করতাম যে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং আমি প্রায়শ্চিত্তে বিশ্বাস করতাম কিন্তু যেহেতু ট্রিনিটি খুব জটিল একটি ধারণা আপনি বিশ্বাস করুন আর নাই করুন এটি এখনও বেশ জটিল কারণ বাইবেলের মতে ঈশ্বর অবিনশ্বর কিন্তু আপনি যদি অবিনশ্বর হন এবং একই সাথে আপনার যদি মৃত্যু হয় আপনি তো একই সময়ে অমর এবং মরণশীল হতে পারেন না তো একটু বড় হওয়ার পর ধরুন পনেরো ষোলো বছর বয়সে আমি প্রশ্ন করা শুরু করি সেসব বিষয়ে যেসব আমার কাছে খুব যৌক্তিক মনে হতো না আমি অনেক ধর্মযাজক প্রচারক এমনকি সাথেও কথা বলেছি কিন্তু তাদের দেওয়া উত্তরগুলো সন্তোষজনক ছিল না যেটি বিষয়টিকে আমার জন্য আরো জটিল করে ফেলেছিল শেষ পর্যন্ত সেসব বিষয়গুলোর ব্যাপারে আমার সন্দেহ থেকেই যায় কিন্তু আমি অন্ধ বিচারকের মতো এগুলোকে একপাশে রেখে ধর্মটাকে বিশ্বাস করে যাওয়াটাই ভালো মনে করলাম হয়তো আমি পুরো বিষয়টি বোঝার মতো যথেষ্ট বুদ্ধিমান নই এবং আমি তখনও বিশ্বাস করতাম বিশ্বাস করতাম যে যিশু একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং ঈশ্বরের পুত্র কিন্তু পূর্বে যা ঘটেছে আমি ব্যাপারটিকে ঠিক সেভাবেই রেখে দিলাম কিভাবে এবং কেন আপনি ইসলাম বিরোধী বই লেখার সিদ্ধান্ত নিয়েছিলেন উচ্চ মাধ্যমিক শেষে একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তুলনামূলক ধর্মতত্ত্ব বিষয়ে পড়াশোনা করার জন্য এবং চমৎকার ব্যাপার হলো আমার কলেজের প্রথম দিন যতদূর মনে পড়ে দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর প্রথম দিন থেকেই বুঝলাম আচ্ছা এই মুসলিম ছেলেগুলা একটু পাগলের মতোই এবং এই ধর্ম সত্য নয় তার কয়েক বছর পর নেদারল্যান্ডসে একজন লোক নাম থিউ ভ্যানগ উনি একজন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা ছিলেন যাকে রাস্তায় মেরে ফেলা হয়েছিল তাকে গুলি করা হয়েছিল তার গলা কাটারও চেষ্টা করেছিল এবং তারা তার পেটে ছুরি ঢুকিয়ে একটি চিঠি রেখে যায় আয়ান হিরসিয়ালি নামের এক মেয়ের জন্য ওখানে লেখা ছিল এরপর তোমার পালা তো এটি আমার ইসলাম বিদ্বেষী অনুভূতিগুলোকে এমনভাবে দৃঢ় করেছিল যে ভাবলাম আমাকে রাজনীতিতে যুক্ত হয়ে কিছু করতে হবে এবং দেশকে ক্ষতির হাত থেকে বাঁচাতে এই অশুভ শক্তিকে থামাতে হবে আপনি ইসলামের জন্য রাজনীতি শুরু করেছিলেন হ্যাঁ এবং সত্যি এটি ইসলামের কারণে ছিল আর এটি মূল কারণ ছিল আমার বই লেখার মানুষকে বোঝানোর জন্য যে কেন ইসলাম পৃথিবীর জন্য বিপজ্জনক আমি যখন বই লিখছিলাম একটু আগেই যে প্রশ্নগুলোর ব্যাপারে বললাম খ্রিস্ট ধর্মের ব্যাপারে আমার সেই সন্দেহগুলো আবার মাথায় ঘুরতে লাগল এবং অবশ্যই সেটি সত্যের ব্যাপারেই ছিল কারণ আমি একজন বিশ্বাসী খ্রিস্টান ছিলাম এবং আমার যে খ্রিস্টান প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর খুঁজে পেলাম ইসলামের আলোকে কারণ অবশ্যই যখন আমি বই লেখা শুরু করি অনেকে ভেবেছিলেন যে এটি একটি রাজনৈতিক বই কিন্তু সেটি রাজনৈতিক বই ছিল না এটি ধর্মীয় বই ছিল কারণ আমি মানুষকে দেখাতে চেয়েছিলাম ইসলাম ধর্ম হিসেবে কেন ভয়ঙ্কর এবং আমি খ্রিস্টান দৃষ্টিকোণ থেকে বইটি লিখছিলাম অতএব শুরুতে আমি খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ধারণা এবং ইসলামিক ধারণার একটি তুলনা তৈরি করতে চাইলাম আমার ট্রিনিটির ব্যাপারে বেশ কিছু সন্দেহ ছিল এবং আমি ইসলামে তাওহিদ মানে ঈশ্বরের একত্ব দেখলাম হ্যাঁ এবং সেটি আরও যৌক্তিক মনে হলো আর তারপর আমি ভাবলাম বেশ আমি বাইবেল আবার পড়ব আরও জানতে নিজেকে পুনরায় ঝালিয়ে নিতে আচ্ছা কেন ইসলামে যে তাওহিদের ধারণা এক স্রষ্টার ধারণা সেটি কেন খ্রিস্টান কনসেপ্টে নেই কিন্তু যখন আমি ওল্ড টেস্টামেন্ট পড়ছিলাম দেখলাম যে ওল্ড টেস্টামেন্টের আসল বারবার বলেছেন এক ঈশ্বর এক ঈশ্বর এক ঈশ্বর আর তারপর আমি ভাবলাম ঠিক আছে তাহলে আমি নিউ টেস্টামেন্টেও শুধু যিশুখ্রিস্টের বাণীগুলো দেখি নিউ টেস্টামেন্টে একটি গল্প ছিল এমন যে কোথাও একজন লোক এসে যিশুকে প্রশ্ন করে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি আমি কিভাবে স্বর্গ লাভ করব এবং তিনি বললেন দুইটি জিনিস রয়েছে তিনি বললেন হে ইসরায়েল তোমার ঈশ্বর এক এবং তোমার প্রতিবেশীর সাথে এমন ব্যবহার করো যে ব্যবহার তুমি পেতে চাও তো আমি ভাবলাম যিশুখ্রিস্ট নিজেও এখানে স্বীকার করছেন হে ইসরায়েল তোমার ঈশ্বর এক আমি বুঝলাম মুসলমানদের এক ঈশ্বর ভাবনাটি ট্রিনিটির চেয়ে বেশি যুক্তিযুক্ত এবং এই ধারণাটি ওল্ড এবং নিউ টেস্টামেন্টের সাথে সম্পূর্ণ মিলে যাচ্ছে কিন্তু আমি জানি খ্রিস্ট ধর্ম অন্য কিছু শেখায় বাইবেলে ঈশ্বর সম্পর্কে যে ধারণা পাওয়া যায় তারা ঠিক তা শেখায় না তো কয়েক সপ্তাহ গবেষণা করে বেশ কিছু বই পড়ার পর ভাবলাম ঠিক আছে হয়তোবা ঈশ্বরের একত্ববাদের ধারণাটি সত্য তো এভাবেই শুরু হয়েছিল আপনার গবেষণার জন্য কোন কোন উৎস থেকে সাহায্য নিয়েছিলেন যেহেতু আমি খানিকটা বিস্মিত ছিলাম আমি বিভিন্ন কর্তৃপক্ষের কাছে লেখা শুরু করি এই ধর্মীয় বিষয়গুলোর ব্যাপারে যাদের কাছে জানতে চেয়েছিলাম তাদের মধ্যে একজন ছিলেন শাইখ আব্দুল হাকিম মুরাদ এবং তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যক্ষ অবশ্য বিষয়টি একদিক দিয়ে কিছুটা অদ্ভুত যদিও আমি তখনও রাজনীতির সাথে জড়িত কিন্তু আমি ইসলাম বিরোধী বই লিখছিলাম ইসলাম বিরোধী উদ্দেশ্য নিয়ে আর আমি অন্য দেশের একজন মুসলিম অধ্যক্ষকে অনুরোধ করেছিলাম আপনি কি আমায় সাহায্য করবেন আমি অবশ্য বলেছিলাম আমি একটি বই লিখছি এবং আমার মনে অনেক প্রশ্ন রয়েছে আমি সোজা সুজি তাদের কাছে জানতে চাইলাম কেন ইসলাম সন্ত্রাসবাদ প্রচার করছে কেন তারা নারী বিদ্বেষী খ্রিস্টান বিদ্বেষী যে কোনো কিছুর বিরোধিতা করে বেড়ায় খুব সম্ভবত ছয় সপ্তাহ পর তিনি আমাকে বেশ বিস্তৃত একটি ইমেল পাঠান এবং উনি সরাসরি বোঝাতে শুরু করলেন আমার অনেক প্রশ্নের উত্তর দেন উনি আরো বললেন তোমাকে এই আর্টিকেল পড়তে হবে এই বই পড়তে হবে সেই বই পড়তে হবে উমুক ব্যক্তির কাছে যাও তিনি খুব বিস্তারিতভাবে ব্যাখ্যা করছিলেন সব কিন্তু সবগুলো বই এবং আর্টিকেল পড়ে শেষ করার পর আমি ওল্ড টেস্টামেন্টে বর্ণিত নবী ও রাসুলদের সাথে মোহাম্মদ সাল্লাসাল্লামের তুলনা করে দেখার চেষ্টা করি আমার আর কোনো যুক্তি অবশিষ্ট ছিল না এটা দাবি করার জন্য যে বাকিরা রাসুল কিন্তু তিনি নন আমি চিন্তা করলাম বেশ আমি যদি মুসা আলাহিসাল্লামকে মেনে নিতে পারি তবে রাসুল সাল্লাহ আলহিহাস্লামকে কেন নয় তাহলে নিশ্চয়ই সেখানে অন্য কারণ থাকবে আমি ভাবছিলাম কেন আমি তাকে রাসুল বলে মেনে নিতে পারছি না হয়তো তার অনেকগুলো স্ত্রী ছিল তাই কিন্তু আবার আমরা যদি সুলাইমান রাজা দাউদ কিংবা ইব্রাহিম আলহিহাস্লাম প্রমুখদের দেখি ওল্ড টেস্টামেন্টে এমন আরো অনেক নবী রয়েছেন যাদের একাধিক স্ত্রী ছিল আর ধর্মগ্রন্থের বাইরে দেখলেও সাংস্কৃতিক ভাবে ইউরোপ আফ্রিকা এশিয়া সবখানেই বিভিন্ন কারণে মানুষদের একাধিক স্ত্রী ছিল তো ভাবলাম বেশ এটা কোনো যৌক্তিক কারণ হতে পারে না একের পর এক সব যুক্তি বাদ পড়তে লাগল শেষে আমি ভাবলাম আমাকে বলতেই হবে হয় এদের কেউই রাসুল নন যা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব হচ্ছিল না কারণ তাদের জীবদ্দশায় যা করেছিলেন বলেছিলেন যে অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল ইত্যাদি কারণে তারা যা বলতেন এবং করতেন সে ব্যাপারে নিশ্চিত ছিলেন কেননা তারা রাসুল এরপর আমি বললাম ঠিক আছে ভালো কথা তাহলে আমাকে মোহাম্মদ সাল্লাকে নবী হিসেবে মেনে নিতে হবে আমি সন্দেহ করেছিলাম প্রথমে আমি ভেবেছিলাম যে তিনি আমার জানা ইতিহাসের সবচেয়ে খারাপ মানুষ পরে ভাবলাম হয়তো উনি অতটা খারাপ নন কিন্তু তিনি রাসুল নন শেষে সন্দেহ হতে শুরু করলো তিনি হয়তো একজন রাসুল হ্যাঁ অবশ্যই এতটুকু আসতে আমার অনেক বই পড়তে হয়েছে প্রফেসর আব্দুল হাকিম মোরাদের সবচেয়ে বুদ্ধিমান পরামর্শ ছিল তিনি বলেছিলেন আপনি ইসলাম বিরোধী যে বইগুলো পড়ছেন সেগুলো সব ও মুসলিমদের হাতে লেখা তিনি বললেন যদি আপনি খ্রিস্ট ধর্মের ব্যাপারে জানতে চান তাহলে নাস্তিকদের বই পড়বেন না আপনি খ্রিস্টান লেখকদের বই দিয়ে শুরু করবেন কেন তারা এটিতে বিশ্বাস করে তাদের যুক্তিগুলো কি আপনাকে ইসলামের বিষয়েও ঠিক একই কাজ করতে হবে তো আপনি ইসলামের ধর্মীয় শিক্ষক পণ্ডিত তাদের বই পড়া শুরু করুন আর তখন আপনি জানতে পারবেন যদি আপনি বইগুলোর তুলনা করেন তো একই বিষয় নিয়ে মুসলিম লেখকরা লিখেছেন একভাবে এবং অমুসলিমরা লিখেছে অন্যভাবে আপনি বুঝতে পারবেন কোথায় তারা ভুল করেছে কোন জায়গায় তারা শব্দের ভুল ব্যাখ্যা করেছে কখনো হয়তো না জেনেই তারা ভুল করে ফেলে কিন্তু যেহেতু তারা বোঝেনি কোথায় কি ভুল হয়েছে বা কোথাও কিছু বাদ পড়েছে কিনা তো দিন শেষে আপনি দেখবেন ঠিক এসব ভুলভ্রান্তির কারণেই প্রতিদিন নতুন নতুন ধর্ম তৈরি হচ্ছে আমি তার পরামর্শই অনুসরণ করলাম আমি রাসুল সাল্লাহসাল্লামের জীবনী পড়েছি তার কথা মতে আমি মার্টিন লিঙ্কস এর দ্য লাইফ অফ দ্য প্রফেট বেসড অন দ্য আর্লিয়েস্ট সোর্স অফ মোহাম্মদ পড়েছি মার্টিন ধর্মান্তরিত ব্যক্তি ছিলেন তো তার দেখানো যুক্তির ধরন তার লেখার পদ্ধতি সবকিছু আমাকে আকৃষ্ট করেছিল কারণ কোনো একটি বিষয় আমাদের দুজনের চিন্তার ধরন সম্পূর্ণ এক ছিল বইটি পড়ার পরেই প্রথম আমি তাকে একজন সামরিক নেতার দৃষ্টিতে দেখা বন্ধ করি কারণ আগে তার কথা চিন্তা করলেই মাথায় শুধু যোদ্ধার ছবি ভাসতো কিন্তু বইটি পড়ে আমি তাকে একজন বাবার ভূমিকায় দেখতে পাই একজন বন্ধু শিক্ষক ইত্যাদি তার অনেক চরিত্র আমার সামনে আসে এবং আমি চাইলেই অনেক কিছুই বলতে পারি কিন্তু এটা কখনোই পারবো না যে তিনি ভালো মানুষ নন তো তার চরিত্র আমাকে তার ব্যাপারে আরও পড়তেও জানতে আগ্রহী করে তোলে আপনার গবেষণায় কোন বিষয়টি আপনাকে অবাক করেছে হিন্দ বি উদ্বার গল্পটি গল্পটি আমার জন্য একটা সুইচের মতো ছিল যা আমাকে পুরোই বদলে দিয়েছে কারণ আগে আমি ভাবতাম হিন্দ তার শত্রু আবু সুফিয়ানের স্ত্রী ছিল এবং এই হিন্দি হামজার তালানকে হত্যা করার জন্য টাকা দিয়েছিল রাসুল সাল্লামের অত্যন্ত প্রিয় চাচা ছিলেন তিনি আর যুদ্ধক্ষেত্রে তাকে হত্যা করা হয় তারা তার কান কেটে আনন্দ মিছিল করে তার নাক কেটে ফেলে সে এক বিভৎস দৃশ্য রাসুল এসব দেখে খুবই কষ্ট পেয়েছিলেন এবং এর অনেক অনেক বছর পর রাসুল ক্ষমতা অর্জন করলেন মক্কায় ক্ষমতাসীন হয়ে ফিরে এলেন সেখানে হিন্দু উপস্থিত ছিল বইটি পড়ার এই পর্যায়ে এসে ভাবলাম এইবার বুঝি তাকে ক্রুশবিদ্ধ করা বা তার হাত কেটে ফেলা হবে বা এমন কিছু কিন্তু তিনি বললেন আমি এখন তার দিকে তাকাতে পারবো না কিন্তু এখন থেকে আর কোনো প্রকার রক্তপাত চলবে না আর আমি অবাকুজাম তাকে করে হয়েছিল। যদি আপনি এমন একজনকে ক্ষমা করতে পারেন যে আপনার প্রাণপ্রিয় চাচাকে হত্যা করেছে যদি সে তার শরীরের বিভিন্ন অংশ কেটে অন্যদের দেখিয়ে উল্লাস করে সে আপনাকে আর আপনি যা কিছু প্রচার করছেন সেটাকে অপমান করছে এটিই প্রকাশ করে আপনি কতটা মহান চরিত্রের অধিকারী এটি একটি অসাধারণ গুণ এটি অলৌকিক বিষয় যা আপনি কোথাও খুঁজে পাবেন না আমি ভাবছিলাম কি অসাধারণ একজন মানুষ তিনি আর এটি দেখার পর আমার সন্দেহগুলো নিয়ে আমি চিন্তায় পড়ে গেলাম আমি তার চরিত্র দেখেছি কিভাবে তিনি অন্যদের সাথে ব্যবহার করেন তা দেখেছি শত্রুদের প্রতি তার আচরণ কেমন তা দেখেছি আমার মনে হতে শুরু করে তিনি একজন রাসুল কিন্তু তারপর আমি ভাবি ওহ এটা তো ভয়ঙ্কর কারণ আমি ইতিমধ্যেই আল্লাহর একত্ববাদ স্বীকার করেছি আর এখন বলছি তিনি একজন রাসুল যদি আমি আপনাকে বলি আল্লাহ এক এবং মোহাম্মদ তার রাসুল তাহলে তো এটি প্রায় কালেমা পড়া হয়ে গেল আমি ভাবলাম এবার থামতে হবে বইগুলো পড়া বন্ধ করতে হবে এটি আমাকে ভুল গন্তব্যে নিয়ে যাচ্ছে তবে অবশ্যই আমি আর আগের মতো ইসলাম বিরোধী ছিলাম না আমি যা যা পড়েছি দেখেছি আর আমার অভিজ্ঞতার কারণে এখন আমি আপনাকে যা বলবো হয়তো রূপকথার মতো শোনাবে কিন্তু এটা সত্যিই ঘটেছিল আমার টেবিলের উপর সব বইগুলো ছড়িয়ে রাখা যখন আমার মনে হচ্ছিল যে এটি একরকম কালেমা শাহাদাতি পড়া হয়ে গেল আমি বিরক্ত হয়ে আপাতত সবগুলো বই সরিয়ে একটা অচু তাকে রেখে দিলাম কিন্তু সেখানে এত বই ছিল যে অনেকগুলো বই তাক থেকে পড়ে গেল পড়ে যাওয়া বইয়ের সাথে আল কোরআনও পড়ে গেল আমি যখন বইটি তুললাম আমার হাত পড়েছিল ঠিক বাইশ নম্বর সুরার ছয়চল্লিশ নাম্বার আয়াতে যেখানে লেখা ছিল প্রকৃত পক্ষে তাদের চোখ অন্ধ নয় বরং তাদের হৃদয় অন্ধ আমি ভাবলাম আরে এটি তো আমার আসল সমস্যা কারণ আমার চোখ নয় আমি দেখতে পাচ্ছি নিজ হাতে যা লিখছি কেউই আমাকে সেই বই লিখতে জোর করেনি কি লিখবো সেটাও কেউ বলে দেয়নি নিজেই লেখা শুরু করেছিলাম নিজের চোখে সব দেখতে পাচ্ছি আচ্ছা মানলাম তিনি রাসুল ঈশ্বর একজন কিন্তু বিষয়টাকে গ্রহণ করতে পারছিলাম না কারণ আমার চোখ অন্ধ ছিল না আমার হৃদয় অন্ধ ছিল আমি মন থেকে মেনে নিতে পারছিলাম না আমার মনে হয় আমার নফস বা আমার অহংকারের কারণেই আমার মেনে নিতে কষ্ট হচ্ছিল তখন আমি বললাম হে প্রভু আপনি বাইবেলের ঈশ্বর নাকি কোরআনের আল্লাহ আমি আর পড়োয়া করি না আমাকে শুধু একটি মাত্র ইঙ্গিত দিন যাতে আমি শতভাগ নিশ্চিত হতে পারি এটাই সঠিক পথ তারপর আমি ঘুমিয়ে পড়লাম কিন্তু ঘুম থেকে ওঠার পর কেন জানি না মনের মধ্যে খুব শান্তি পাচ্ছিলাম আমি সত্যিই খুব নিরাপদ বোধ করছিলাম এর পূর্বে আমি কখনো এতটা শান্তি অনুভব করিনি পুরো বিষয়টি নিয়ে আমার যে উদ্বিগ্নতা বা সন্দেহ ছিল সূর্যের তাপে তুষারের মতো তা আমার মন থেকে পুরো উধাও হয়ে গেল আমি আমি ভাবলাম মনে হয় মুসলমান হয়ে গেছি তো এখন সবাইকে বিষয়টি জানানোর পালা আপনার আশেপাশের লোকজনের প্রতিক্রিয়া কেমন ছিল যখন আপনি মুসলিম হয়ে গেলেন আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা কাজটা ছোট হতে পারে কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে